আসসালামু আলাইকুম। আজকে আমরা পিতা পুত্রের বয়স সংক্রান্ত অঙ্ক একদম বেসিক বুঝে অঙ্কটি সমাধান করব, তো দেখতে থাকুন। এখানে আমরা লক্ষ্য করি পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 6 গুণ। 6 বছর পরে পিতার বয়স যদি পুত্রের বয়সের 3 গুণ হয় তবে পিতার বর্তমান বয়স কত? এখানে একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে যে পিতার যে বয়সটি সেটা হচ্ছে পুত্রের বয়সের 6 গুণ হবে। তো পুত্রের বয়স যেহেতু এখানে দেওয়া নেই, তো সেক্ষেত্রে আমরা পুত্রের বয়সটা আমরা ধরে নিব এক্স। তো আমরা এখানে লিখে ফেলি, ধরি পুত্রের বয়স এক্স বছর। আমি একটু শর্টকাটে লিখতেছি, শুধু বেসিকটা আমরা একটু বুঝে নিই সবাই। পুত্রের বয়স এক্স বছর, তাহলে পিতার বয়স যেহেতু 6 গুণ বেশি তাহলে 6x বছর। এখানে আবার দেখুন 6 বছর পরে পিতার বয়স যদি পুত্রের বয়সের 3 গুণ হয়, এখানে আবার 6 বছর পরের তথ্যটি আমাদের নিয়ে আসতে হবে। আর এখানে আমি শর্ত মতে লিখি, তো পিতার বয়স ছিল 6x এবং পুত্রের বয়স হচ্ছে এক্স। যেহেতু 6 বছর পরের তথ্য এখানে দেওয়া আছে তাহলে এর সঙ্গে 6টা যোগ করে নিলাম এবং পুত্রের বয়সের সঙ্গে 6 যোগ করে নিলাম। এখানে যেহেতু পুত্রের বয়সের 3 গুণের কথা বলছে, তাহলে এই যে এটা হচ্ছে পুত্রের বয়স, এটার সঙ্গে আমরা 3টা গুণ করে দিলাম। এবার আমরা সমাধানটা করার চেষ্টা করি। তাহলে 6x plus 6 এখানে থাকবে। তো এখানে ব্র্যাকেটের ভিতরে যে দুটি পদ রয়েছে আমরা এই 3 দিয়ে প্রত্যেককে গুণ করে দিব। তো 3 এবং x গুণ করলে 3x plus এবং 3 এবং 6 গুণ করলে 18। এখন 6x, এখানে 3x আমরা এই পাশে নিয়ে চলে আসবো, যেহেতু আমাদের x এর মানটা বের করতে হবে। তাহলে x এর যে পদগুলো রয়েছে সেগুলো সব বাম পাশে নিয়ে আসবো। 3x এখানে যেহেতু প্লাস ছিল এখানে এসে মাইনাস হবে, এবং 18 এর সঙ্গে এখানে 6 যেহেতু এখানে প্লাসে ছিল ওই পাশে গিয়ে মাইনাস হবে। এখন আমরা দেখি 6x থেকে 3x যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে এখানে 3x, এবং এখানে যদি এখানে 18 থেকে 6 যদি আমরা বিয়োগ করে দিই তাহলে এখানে 12। তো x এখানে রেখে দিই, 12 এর সঙ্গে 3টাও ওখানে ভাগ করে দিই, অতএব তাহলে 3 এবং 12 এখানে যদি আমরা ভাগ করে দিই তাহলে 4, অতএব x is equal 4। এখানে x এর মানটা আমরা বের করেছি 4। তাহলে x টা কি ধরেছিলাম? পুত্রের বয়স। এখানে x টা আমরা ধরেছিলাম পুত্রের বয়স। তাহলে এখানে পিতার আমাদের বর্তমান পিতার বয়স কত সেটি বের করতে হবে। তাহলে যেহেতু এখানে আমরা পিতার এখানে আমরা লিখেছি 6x, তাহলে পিতার বয়স হবে 6x, অর্থাৎ 6 ইন্টু 4। তাহলে 6 এবং 4 আমরা যদি গুণ করে দিই 24, এই হচ্ছে অ্যান্সার। একদম বেসিক বুঝে যদি আমরা অঙ্কগুলো করি খুবই সহজ মনে হবে।